বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে আহত হয়েছেন ১০ জন। সকালে সদর উপজেলার ফুরসন্দি গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে গ্রামের দুই সমাজপতি শাহাবুর মোল্লা ও জাহিদ বিশ্বাসের সমর্থকদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলছে। সকালে শাহাবুর সমর্থক আলামিনের সাথে পারিবারিক বিষয়ে ঝগড়া হয় জাহিদ সমর্থক ফিরোজের। এর জেরে এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ, ভাঙচুর করা হয় দুইটি বাড়ি। সংঘর্ষে দুপক্ষের অন্তত ১০ জন আহত হয়। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শাহাবুর মোল্লা ও জাহিদ বিশ্বাস দুজনই বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকলেও দলে তাদের পদ পদবি নেই বলে জানিয়েছেন স্থানীয়রা।
ওনার শ্বশুর এসে আমার হলো সোপা সব বাড়ি মেরে দিয়েছে, আমার ঠেকাইছে বলে আমার জারু মেরেছে।
ওরা আমার ভ্যান কেড়েছে, আমারে মারেছে, আমার ছাগলে মারতেছে, আমার হচ্ছে বংশ।
এটা সামাজিক গ্রামের দুটো পাট রয়েছে, দুটো পাটের ভিতরে গন্ডগোল ওরাই অতিরিক্ত করতে যাচ্ছে।
বাবরাই আমাদের বিটাকে ওই দিক নিয়ে গেছে, যেই চলে গেছে সে এদিক থেকে ইট পাটকেল মাইরে ওরা ঘর দরজা আছে। আমরা বিটি মানুষ, আমরা তো ভয় পাচ্ছি।